আজকে আমরা জানব প্রতিদিন কাজে লাগবে এমন সব গুরুত্বপূর্ণ ইংরেজির প্রশ্ন উত্তর বাংলা অর্থ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। How about your work? তোমার কাজ কেমন চলছে? How about your work? তোমার কাজ কেমন চলছে? It's going well. সবই ঠিক চলছে। It's going well. সব ঠিক চলছে। How are you? তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? I am fine. আমি ভালো আছি। I am fine. আমি ভালো আছি। How is your family? তোমার পরিবার কেমন আছে? How is your family? তোমার পরিবার কেমন আছে? Everyone is good. Everyone is good. সবাই ভালো আছে। Everyone is good অর্থাৎ সবাই ভালো আছে। How do you know me? তুমি আমাকে কিভাবে জানো? How do you know me? তুমি আমাকে কিভাবে জানো? I have seen you in my village. I have seen you in my village. আমি তোমাকে আমার গ্রামে দেখেছি। What does your father do? তোমার বাবা কী করেন? What does your father do? তোমার বাবা কী করেন? এর উত্তরে তুমি জানাবে, My father is a teacher. আমার বাবা একজন শিক্ষক। My father is a teacher. আমার বাবা একজন শিক্ষক। What are you doing? তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? I am doing my homework. I am doing my homework. আমি আমার হোমওয়ার্ক করছি। I am doing my homework. What are you coming from? তুমি কোথা থেকে আসছো? What are you coming from? তুমি কোথা থেকে আসছো? I am coming from the market. I am coming from the market. আমি বাজার থেকে আসছি। আমি বাজার থেকে আসছি। Do you know me? তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমাকে চেনো? Yes, I know you. Yes, I know you. হ্যাঁ, আমি আপনাকে জানি। হ্যাঁ, আমি আপনাকে জানি। Are you ill? তুমি কি অসুস্থ? Are you ill? তুমি কি অসুস্থ? এর উত্তরে তুমি জানাতে পারো, Yes, I am having fever. Yes, I am having fever. হ্যাঁ, আমার জ্বর আছে। অথবা তুমি বলতে পারো, No, I am fine. না, আমি ভালো আছি। No, I am fine. Where are you going? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going to the market. I am going to the market. আমি বাজারে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি। Where were you? তুমি কোথায় ছিলে? Where were you? তুমি কোথায় ছিলে? I was in Delhi. আমি দিল্লিতে ছিলাম। I was in Delhi. আমি দিল্লিতে ছিলাম। How old are you? How old are you? তোমার বয়স কত? How old are you? তোমার বয়স কত?
I am twenty five years old. আমার বয়স পঁচিশ বছর। I am twenty five years old. আমার বয়স পঁচিশ বছর। When did you come? তুমি কখন এলে? When did you come? তুমি কখন এলে? I came yesterday. আমি গতকাল এসেছি। I came yesterday. আমি গতকাল এসেছি। What's up these days? আজকাল কি চলছে? What's up these days? আজকাল কি চলছে? Nothing special as usual. যথারীতি বিশেষ কিছু নয়, অর্থাৎ nothing special as usual. Where are you from? তুমি কোথা থেকে আসছো? Where are you from? তুমি কোথা থেকে আসছো? I am from West Bengal. I am from West Bengal. আমি পশ্চিমবঙ্গ থেকে। আমি পশ্চিমবঙ্গ থেকে। What do you want? তুমি কি চাও? What do you want? তুমি কি চাও? I want a mobile. আমি একটি মোবাইল চাই। I want a mobile. আমি একটি মোবাইল চাই। What do you like? তুমি কি পছন্দ করো? What do you like? তুমি কি পছন্দ করো? I like to read books. আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. আমি বই পড়তে পছন্দ করি। What do you do? তুমি কি করো? What do you do? তুমি কি করো? I am a student. আমি একজন ছাত্র। I am a student. আমি একজন ছাত্র। অথবা বলতে পারো I work in a bank. I work in a bank. আমি একটা ব্যাংকে কাজ করি। What is the problem? সমস্যাটা কি? What is the problem? সমস্যাটা কি? There is no problem. কোনো সমস্যা নেই। There is no problem. কোনো সমস্যা নেই। অথবা জানাতে পারো None of your business. তোমার জেনে কী লাভ? Is everything okay? সব কিছু কি ঠিক আছে? Is everything okay? সব কিছু কি ঠিক আছে? Yes, absolutely fine. হ্যাঁ, ঠিক আছে। Yes, absolutely fine. হ্যাঁ, ঠিক আছে। How was your day? তোমার দিনটা কেমন কাটলো? How was your day? তোমার দিনটা কেমন কাটলো? Not so good. Not so good. খুব ভালো না। Not so good অর্থাৎ খুব ভালো না। Do you need any help? তোমার কি কোনো সাহায্য দরকার? Do you need any help? তোমার কি কোনো সাহায্য দরকার? Yes, please help. Yes, please help. হ্যাঁ, সাহায্য করুন। Yes, please help. How are you feeling now? এখন কেমন লাগছে? How are you feeling now? এখন কেমন লাগছে?
I am feeling better. আমি ভালো বোধ করছি। I am feeling better. আমি ভালো বোধ করছি। Who is that fellow? এই লোকটি কে? Who is that fellow? এই লোকটি কে? অর্থাৎ who is that fellow? He is my father. সে আমার বাবা। He is my father. সে আমার বাবা। অথবা বলতে পারো, He is my sister. সে আমার বোন। What do you do in your free time? অবসরে তুমি কি করো? What do you do in your free time? অবসরে তুমি কি করো? I like to cook. আমি রান্না করতে পছন্দ করি। I like to cook. আমি রান্না করতে পছন্দ করি। What brings you here? তুমি এখানে কেন? What brings you here? তুমি এখানে কেন? I am here to meet you. I am here to meet you. আমি এখানে তোমার সাথে দেখা করতে এসেছি। অথবা বলতে পারো, I am here from my work. I am here from my work. আমি আমার কাজের জন্য এখানে এসেছি। When will you come? তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? I will come by tomorrow. আমি কালকে আসবো। I will come by tomorrow. আমি কালকে আসবো। When will you go? তুমি কখন যাবে? When will you go? তুমি কখন যাবে? I will go after next week. আমি পরের সপ্তাহে যাব। I will go after next week. আমি পরের সপ্তাহে যাব। How is your health? তোমার শারীরিক অবস্থা কী? How is your health? তোমার শারীরিক অবস্থা কী? I am good. আমি ভালো আছি। I am good. আমি ভালো আছি। Do you want to go? তুমি কি যেতে চাও? Do you want to go? তুমি কি যেতে চাও? এর উত্তরে তুমি জানাতে পারো, No, I don't want go. না, আমি যেতে চাই না। No, I don't want go. না, আমি যেতে চাই না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো বন্ধুরা, এগুলোকে চাইলে তোমরা খাতায় লিখে নোট ডাউন করে আর মুখস্থ করতে পারো, তাহলে তোমাদের আরও সুবিধা হবে ইংরেজি শেখার ক্ষেত্রে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.